সাড়ে তিন হাত মাটির ঘরে নতুন বাসর সাজাইয়া সবে মিলে দিলায় আমায় এই ঘরেতে রাখিয়া, সবে মিলে দিলায় আমায় এই ঘরেতে রাখিয়া। সাড়ে তিন হাত মাটির ঘরে নতুন বাসর সাজাইয়া সবে মিলে দিলায় আমায় এই ঘরেতে রাখিয়া, সবে মিলে দিলায় আমায় এই ঘরেতে রাখিয়া। আম্মা তুমি কান্দ কেন বিলাপ জারি পারিয়া, আম্মা তুমি কান্দ কেন বিলাপ জারি পারিয়া, কত কষ্ট করছ আম্মা কোলে কাকে রাখিয়া, কত কষ্ট করছ আম্মা কোলে কাকে রাখিয়া। সাড়ে তিন হাত মাটির ঘরে নতুন বাসর সাজাইয়া সবে মিলে দিলায় আমায় এই ঘরেতে রাখিয়া, সবে মিলে দিলায় আমায় এই ঘরেতে রাখিয়া। আব্বা তুমি কান্দ কেন মাথায় হাত রাখিয়া, আব্বা তুমি কান্দ কেন মাথায় হাত রাখিয়া, শেষ দেখা দেখো আব্বা নয়ন তোমার ভরিয়া। শেষ দেখা দেখো আব্বা নয়ন তোমার ভরিয়া। সাড়ে তিন হাত মাটির ঘরে নতুন বাসর সাজাইয়া, সবে মিলে দিলায় আমায় এই ঘরেতে রাখিয়া। সাড়ে তিন হাত মাটির ঘরে নতুন বাসর সাজাইয়া, সবে মিলে দিলায় আমায় এই ঘরেতে রাখিয়া। শেষ বিদায় দিলায় আমায় জনমের লাগিয়া।
যাইবা যেদিন সাড়ে তিন হাত মাটির কবরে, যাইবা যেদিন সাড়ে তিন হাত মাটির কবরে, তুমি যাইবার কালে পথের সম্বল সঙ্গে নিয়া যাইও রে। তুমি যাইবার কালে পথের সম্বল সঙ্গে নিয়া যাইও রে। যাইবা যেদিন সাড়ে তিন হাত মাটির কবরে, তুমি যাইবা যেদিন সাড়ে তিন হাত মাটির কবরে। ইমান খনা খেরের পুঁজি আর নেকি আমল, আল্লাহ নবীর নামে হবে পারেরই সম্বল। ইমান কনা খেরের পুঁজি আর নেকি আমল, আল্লাহ নবীর নামে হবে পারেরই সম্বল। তুমি মরার আগে না মরিয়া কবরে যাইও না রে। তুমি মরার আগে না মরিয়া কবরে যাইও না রে। যাইবা যেদিন সাড়ে তিন হাত মাটির কবরে, তুমি যাইবা যেদিন সাড়ে তিন হাত মাটির কবরে। এই দুনিয়ার ভোগ বিলাসে কাটাইও না দিন, করাই গন্ডাই হিসাব নিবে রাব্বুল আলামিন। এই দুনিয়ার ভোগ বিলাসে কাটাইও না দিন, করাই গন্ডাই হিসাব নিবে রাব্বুল আলামিন। সেই দিন প্রতি অঙ্গে সাক্ষী দিবে তুমি যা কইরা সরে, সেই দিন প্রতি অঙ্গে সাক্ষী দিবে তুমি যা কইরা সরে। যাইবা যেদিন সাড়ে তিন হাত মাটির কবরে, তুমি যাইবা যেদিন সাড়ে তিন হাত মাটির কবরে। ভালো কাজ করিয়া গেলে ফল পাইবা ভালো, কবরেতে পাইবা তুমি বেহেশতের আলো। ভালো কাজ করিয়া গেলে ফল পাইবা ভালো, কবরেতে পাইবা তুমি বেহেশতের আলো। তুমি মন্দ কাজ করিলে পাইবা দুজখের আযাব পরে, তুমি মন্দ কাজ করিলে পাইবা দুজখের আযাব পরে। যাইবা যেদিন সাড়ে তিন হাত মাটির কবরে, তুমি যাইবা যেদিন সাড়ে তিন হাত মাটির কবরে। তুমি যাইবার কালে পথের সম্বল সঙ্গে নিয়া যাইও রে, তুমি যাইবার কালে পথের সম্বল সঙ্গে নিয়া যাইও রে। যাইবা যেদিন সাড়ে তিন হাত মাটির কবরে, তুমি যাইবা যেদিন সাড়ে তিন হাত মাটির কবরে, তুমি যাইবা যেদিন সাড়ে তিন হাত মাটির কবরে।
আমি যদি যাই রে মরে, আমি যদি যাই রে মরে বিদেশের মাটিতে, লাশটায় আমার পৌঁছে দিও মায়েরই কোলেতে তোমরা, লাশটায় আমার পৌঁছে দিও মায়েরই কোলেতে। আমি যদি যাই রে মরে বিদেশের মাটিতে, লাশটায় আমার পৌঁছে দিও মায়েরই কোলেতে তোমরা, লাশটায় আমার পৌঁছে দিও মায়েরই কোলেতে। জন্মের পরে যেই কোলেতে রাখলো আমার মাই, সেই কোলে মাথা রাখিয়া নিতে চাই বিদায়। জন্মের পরে যেই কোলেতে রাখলো আমার মাই, সেই কোলে মাথা রাখিয়া নিতে চাই বিদায়। আমার মায়ের দোয়া থাকিলে সাথে, আমার মায়ের দোয়া আমার মায়ের দোয়া থাকিলে সাথে সুখ পাব কবরেতে। লাশটায় আমার পৌঁছে দিও মায়েরই কোলেতে তোমরা, লাশটায় আমার পৌঁছে দিও মায়েরই কোলেতে। আমি যদি যাই রে মরে বিদেশের মাটিতে, লাশটায় আমার পৌঁছে দিও মায়েরই কোলেতে তোমরা, লাশটায় আমার পৌঁছে দিও মায়েরই কোলেতে। এই জগতে মায়ের মতো নাই কেহ আপন, সেই মায়ের না দেখাইয়া দিও না দাফন। এই জগতে মায়ের মতো নাই কেহ আপন, সেই মায়ের না দেখাইয়া দিও না দাফন। আমায় একটি নজর দেখিলে মায়ে, আমায় একটি নজর আমায় একটি নজর দেখলে মায়ে সুখ পাবে কলিজাতে। লাশটায় আমার পৌঁছে দিও মায়েরই কোলেতে তোমরা, লাশটায় আমার পৌঁছে দিও মায়েরই কোলেতে। আমি যদি যাই রে মরে বিদেশের মাটিতে, লাশটায় আমার পৌঁছে দিও মায়েরই কোলেতে তোমরা, লাশটায় আমার পৌঁছে দিও মায়েরই কোলেতে। মাগো দুধের দাবি ক্ষমা করে দিও গো আমায়, তোমার দোয়া না পাইলে কি হবে উপায়। মাগো দুধের দাবি ক্ষমা করে দিও গো আমায়, তোমার দোয়া না পাইলে কি হবে উপায়। নয়তো চিরতরে জ্বলব মাগো, নয়তো চিরতরে, নয়তো চিরতরে জ্বলব মাগো জাহান্নামের আগুনেতে। লাশটায় আমার পৌঁছে দিও মায়েরই কোলেতে তোমরা, লাশটায় আমার পৌঁছে দিও মায়েরই কোলেতে। আমি যদি যাই রে মরে বিদেশের মাটিতে, লাশটায় আমার পৌঁছে দিও মায়েরই কোলেতে তোমরা, লাশটায় আমার পৌঁছে দিও মায়েরই কোলেতে। আমি যদি যাই রে মরে বিদেশের মাটিতে, লাশটায় আমার পৌঁছে দিও মায়েরই কোলেতে তোমরা, লাশটায় আমার পৌঁছে দিও মায়েরই কোলেতে তোমরা, লাশটায় আমার পৌঁছে দিও মায়েরই কোলেতে।